Uttarakhand এর হৃদয়ে পাহাড় ঘেরা এক লেক টাউন Nainital. নৈনি লেক আর সবুজ পাহাড় মিলিয়ে এ শহর প্রকৃতি আর শান্তির ঠিকানা। লেকের ওপর নৌকা ভ্রমণ Nainital এর সেরা অভিজ্ঞতা। সন্ধ্যায় মল রোড ধরে হাঁটলে লেকের জলে শহরের আলো নেচে ওঠে। নৈনি দেবী মন্দিরের শান্ত আবহ আর পাশের টিবেটিয়ান মার্কেটে রঙিন হস্তশিল্প, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার সুন্দর মেলবন্ধন। রোপওয়ে ধরে স্নোভিউ পয়েন্টে উঠলে নিচে নৈনি লেক আর দূরে হিমালয়, এক ছবির মতো প্যানোরামা চোখে ভাসে। ইকোকেভ গার্ডেন্স, প্রাকৃতিক শিলাগুহার ভেতর দিয়ে হাঁটার মজাই আলাদা। পরিবারে ঘুরতে গেলে দারুণ লাগে। হাই অ্যালটিটিউড জু বা টিফিন টপের ভিউ পয়েন্ট, পাহাড়ি জঙ্গলের নীরবতা আর উপত্যকার বিস্তীর্ণ দৃশ্য মুডটাই বদলে দেয়। কাঠগোদাম হয়ে রাস্তা ধরে Nainital সবচেয়ে সহজ। ভ্রমণের সেরা সময় বসন্ত, গ্রীষ্ম আর শরৎ শীতের শুরুর দিকে। বাজেট গেস্ট হাউস থেকে প্রিমিয়াম হোটেল সবই আছে। লেক বোটিং আর রোপওয়ে আবহাওয়া ভিত্তিক। প্লাস হাঁটাচলার সুবিধা, নিরাপদ পরিবেশ, cafe, food option. Minus peak সিজনে ভিড় ও পার্কিং জট, বর্ষায় রাস্তা পিচ্ছিল। প্রকৃতিকে সম্মান করো, প্লাস্টিক বর্জ্য নয়। Nainital একবার এলে মন পড়ে থাকে।